পানি লাগবে? একটা ক্যাপ। ভাইয়া পানি লাগবে? হ্যাঁ, welcome. ভাইয়া পানি লাগবে? ঈদে মনে হয় ঈদে ঈদে
হ্যালো ভাই বাদার, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। This is me Jahi, স্বাধীন বাংলার নতুন আর প্রথম একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি welcome. আর দেশটা স্বাধীন করতে গিয়ে আমাদের যেসব ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। আর আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে দেশটা স্বাধীন হওয়ার পর পরই আপনারা যারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে লাগাতার পোস্ট দিয়ে যাচ্ছেন যে দেশ স্বাধীন হয়ে লাভ কি হলো, তাদেরকে একটু দেখানোর জন্যই আমার আজকের এই ভিডিও, যে আমাদের ছাত্রছাত্রীরা দেশ স্বাধীন হওয়ার পরপর থেকেই যেভাবে রোডে নেমে পড়েছে, দিনরাত এক করে ট্রাফিক সিস্টেম কন্ট্রোল করতেছে, ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে, বাজার মনিটরিং করতেছে, মানে দেশটাকে নতুন করে সুন্দর করে গড়ে তোলার পেছনে ওদের যে একটা অদম্য শক্তি, সেটা আপনাদেরকে দেখানোর জন্যই আমার আজকের এই ভিডিও। চলুন একটু করে দেখে আসি।
যেতে পারবো? আচ্ছা ভাইয়া, একটা কাজ যেহেতু করতেছো, একটা ক্যাপ। শেখ হাসিনা পালাইছে, ওরা একটা নাস্তা দিয়ে দাও, ওরা একটা নাস্তা দিয়ে দাও। ঈদে মনে হয় ঈদে ঈদে এই সোনালির বারমা যে 11 সিরিয়ালে ছিল গাড়িটা। আচ্ছা ভাই একটা সেকেন্ড। হ্যাঁ welcome. ভাইয়া পানি লাগবে? Thank you. So guys দেখতে পাইতেছেন আজকে আমরা বেরোলাম, যারা হচ্ছে গিয়ে ট্রাফিক কন্ট্রোল করছে, আমার ছাত্রছাত্রীরা যারা দেশ নিয়ন্ত্রণে রাখার ট্রাই করছে তাদের জন্য পানি, কিছু নাস্তা, তারপর হচ্ছে গিয়ে ক্যাব, মানে যতটুকু সম্ভব হয়েছে আর কি, এগুলো নিয়ে বেরোলাম। এখানে আর্ট চলতেছে, বার্থডে অফ বাংলাদেশ, নাইস।
আপনারা যারা বলেন দেশ স্বাধীন করে কি লাভ হইছে, এদিকে তো চিপস নিতেছে ওরা, যা খাওয়া দাওয়ার আসতেছে এদিকে, ভালো। ভাই পানি লাগবে? ওকে দাও তো।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে ছোট একটা নাস্তা।
না না না,
না না, এটা বন্টার না, একটা সমোসা।
তুমি না গেলে কাউকে তোমার ফ্রেন্ডকে দিয়ে দিও।
হ্যাঁ
ভাইয়া পানি পানি লাগবে? পানি পানি খাবে? একটু দাঁড়ান, এটা নেন ভাইয়া। ভাইয়া পানি পানি খাবা? নাও, পানি নাও। দাঁড়াও দাঁড়াও।
ওরে দেখি পানি লাগবে কিনা জিজ্ঞেস। ভাইয়া পানি লাগবে? পানি পানি। আচ্ছা thank you.
তো গাইস, আজকে সারাদিনটা এভাবেই গেছে। অনেকগুলা জায়গায় গেলাম, ছাত্রছাত্রীদের সাথে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ছিল, যেগুলা হচ্ছে গিয়ে আনফরচুনেটলি আমার ক্যামেরার ব্যাটারি চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে রেকর্ড করে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। সে যাই হোক, আমি কি করেছি ছাত্রছাত্রীদের জন্য, ছাত্রছাত্রীরা কি করছে দেশের জন্য, সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। এখন কথা হচ্ছে আপনি কি করতেছেন? হ্যাঁ, কিছু করেন না করেন, প্লিজ আপনাদের কাছে হাত জোর করে বলবো, দেশের বিরুদ্ধে, এই স্বাধীনতার বিরুদ্ধে আর কথা বললেন না। হ্যাঁ, সো গাইস, অনেকগুলো কথা বলে ফেলেছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর অবশ্যই অবশ্যই জাহিস অল্টারনেশনের সাথেই থাকবেন। আর ভিডিওতে আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে সেটা জানাবেন, আর ভালো যদি নাও লেগে থাকে, যদি কোনো কোশ্চেন থাকে সেটাও কিন্তু আপনারা জানাতে পারেন, কমেন্ট বক্সও আপনার জন্য খোলাই আছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।